আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আজ আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব, একাধিক পরিমাণে দলে দলে জিনে যদি রুগীকে আক্রমণ করে, ওই টাইমে আপনার করণীয় কি এবং কোন প্রসেসে এই জিনগুলোকে বাধা দিবেন এবং রুগীর চিকিৎসা করবেন, সেই পদ্ধতিটি। সম্মানিত ভাই, সেই উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি বানানো। তাহলে চলুন, কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, যদি টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছুই বুঝবেন না। জিনের চিকিৎসা মিডিয়া চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেন, অল সিলেক্ট করে দেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন, কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, আমরা যেই টাইমে জিনের রোগীর চিকিৎসা করি, জিনগুলো যে সময় আমাদের সাথে অত্যধিক পরিমাণে খারাপ ব্যবহার করে, আমাদের কোনো কথা শুনতে চায় না, আমরা তাদেরকে বিভিন্ন প্রকার শাস্তি দিয়ে থাকি। শাস্তির ক্ষেত্রে মারাত্মক কিছু শাস্তি পড়ে যায়, যার কারণে জিনগুলো ক্ষুব্ধ হয়ে যায়, পরিবারের লোকজন ক্ষুব্ধ হয়ে যায়, দলে দলে রুগীকে আক্রমণ করতে থাকে, রুগীর এই যে অচেতন করে ফেলতেছে, আবার চেতন ফিরে আসতেছে এবং চিৎকার দিয়ে উঠতেছে, দুম বন্ধ হয়ে যাচ্ছে, যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়, একদম গম্ভীরতা হয়ে যায় চেম্বারে। যে কি করা যায় এই টাইমে, এরকম একটা ভাব সৃষ্টি হয়ে যায় যে কি করতে পারি, এই রুগীটাকে একদম কিভাবে সাইজ করা যায়, কিভাবে এই রুগীটাকে সুস্থ করা যায়, এই জিনগুলোকে কিভাবে বাধা দেওয়া যায়, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। এই টাইমে কি করা যায়? সম্মানিত ভাই, যে সময় দেখবেন যে একাধিক দল বারবার ওই রুগীর উপর আক্রমণ করতেছে, চিকিৎসায় কোনো দিশাকুল পাওয়া যাচ্ছে না, ওই টাইমে আপনার করণীয় হচ্ছে একজন হাফেজ সাহেবকে, এটা কয়েকটা পদ্ধতিতে করা যায়, এই সিস্টেমটা কয়েকটা পদ্ধতিতে করা যায়, যেরকম তার আকৃতির মতো এঁকে ঢাল দিয়ে পিটে এগুলো কাজ করা যায়, অথবা গোল দাগ দিয়েও করা যায়। এবং আজকে যে পদ্ধতিটা দিতেছি, এই পদ্ধতিটা খুবই শক্তিশালী এবং খুবই সহজ একটা পদ্ধতি এবং খুবই কার্যকর পদ্ধতি। এই পদ্ধতিটা আপনার খাটাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আশা করা যায় যে আপনারা একদম কারেন্টের মতো ফল পাবেন। যে টাইমে দলে দলে আক্রমণ করতেছে, ওই টাইমে আপনার করণীয় হচ্ছে, যদি আপনার আশেপাশে হাফেজ সাহেব থাকে, একজন হাফেজ সাহেবকে সাথে নেবেন, একা করতে যাবেন না। একা করা যায়, কিন্তু একা না করতে যাওয়াই ভালো। যে একজন যদি ঘাবড়ে যান, আরেকজন যাতে ঠিক থাকেন, এই টাইমে একজন হাফেজ সাহেবকে আপনি সঙ্গে নেবেন। নেওয়ার পরে আপনি ওই হাফেজ সাহেবকে বলবেন, তুমি সূরায়ে তওবার প্রথম পাঁচ আয়াত বারবার তেলাওয়াত করো এবং মাথা থেকে পা পর্যন্ত ফু দাও রোগীরা।
সূরা তওবার প্রথম 5 আয়াত তেলাওয়াত করতে বলবেন এবং মাথা থেকে পা পর্যন্ত ফুঁক দিতে বলবেন। এবং আপনার এই টাইমে করণীয় হচ্ছে, আপনি আজান দেন, আপনি আজান দেন। আজান দেওয়া শেষ হয়ে গেলে সূরা জিন সম্পূর্ণ পড়ে ওই পানিটা আপনার সামনে রাখবেন। সম্পূর্ণ পড়ে পানিতে ফুঁক দিবেন এবং ওই পানিটা আপনার সামনে রাখবেন। রাখার পর উনি সূরা তওবার প্রথম 5 আয়াত পড়ে পড়ে ফু দিতেছে বারবার, আর আপনি এই পানিটা ছিটাই দিবেন। ইনশাআল্লাহ যত ক্ষমতাশীল দলই হোক না কেন জিনদের, ওরা পিছু হটতে বাধ্য হবে। তারপরে আপনার যে প্রসেসে চিকিৎসা চালাই যাচ্ছেন, ওই প্রসেসে চিকিৎসা চালাই গেলে ইনশাআল্লাহ আল্লাহ তাবারক আলামিন চাইলে রোগী সুস্থ হয়ে যাবে। কিন্তু ওই যে ভয় ছিল দলে দলে আক্রমণ করলে কি করা যায়, ওই দলে দলে আক্রমণ আর তারা করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরও আপনি আরেকটা জিনিস খাটাইতে পারেন, তা হচ্ছে যে সূরা বাকারা 266 নং আয়াতটুকু, ফাআসাবাহা ই'সারুন ফীহি নারুন ফাহতারাকাত, পানিতে ফুঁক দিয়া, ওই আয়াতটা পড়ে পড়ে পানিতে ফুঁক দিয়া ওই পানিটা যদি আপনি তার নাকে মুখে ঢুকাই দিতে পারেন, কানে ঢুকাই দিতে পারেন এবং লাগাই দিতে পারেন, ইনশাআল্লাহ এতে অনেক ই পাওয়া যায়। যারা পা দিয়ে যে জিনগুলো আক্রমণ করে, কান দিয়ে ঢুকে, হাতের বিভিন্ন অঙ্গ দিয়ে ই করে, ওই জিনগুলো আর ঢুকতে পারবে না। এই যে সূরা বাকারা 266 নং আয়াতটা পড়ে পানিতে ফুঁক দিয়ে পানিটা ব্যবহার করে দিলে ইনশাআল্লাহ। আপনারা এই কয়েকটা প্রসেসই ইনশাআল্লাহ খাটাবেন, যারা এই বিপদে পড়ে যাবেন এই কয়েকটা প্রসেসই খাটাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক আলামিন চাইলে আপনি ফায়দা পাবেন এবং এই কারেন্টের মতো কাজ করবে ইনশাআল্লাহ। তাই সম্মানিত ভাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।